বন্ধুর বউকে নিয়ে পালানোর জের চরম প্রতি*শোধ নিল স্বামী। হাবড়ার ঘটনায় ব্যাপক উত্তেজনা, অভিযুক্ত যুবক পলাতক।
বন্ধুত্বের সম্পর্ক বিশ্বাসঘাতকতায় পরিণত হল। বন্ধুর বউকে নিয়ে পালানোর জেরে চরম প্রতি*শোধ নিল অভিযুক্ত স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনায় গুরুতর জখম হুগলির শ্রীরামপুরের বাসিন্দা বছর 50-এর সৌমিত্র সরকার। শনিবার রাতে হাবড়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের মধ্যে হাড়িয়া পদ্মপল্লী এলাকায় ঘটে এই ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সৌমিত্র সরকারের সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব ছিল উত্তর 24 পরগনার গাইঘাটা থানার বিএমপল্লী এলাকার বাসিন্দা সুশান্ত পালের। সেই সূত্রে সৌমিত্রের প্রায়শই যাতায়াত ছিল সুশান্তের চাঁদপাড়ার বাড়িতে। সেখান থেকেই গোপনে সম্পর্ক গড়ে ওঠে সুশান্তের স্ত্রী দেবিকা পালের সাথে। প্রেমের সম্পর্ক এতটাই গভীর হয়ে ওঠে যে প্রায় 5 মাস আগে দেবিকাকে নিয়ে পালিয়ে যায় সৌমিত্র। হাবড়া পৌরসভার পদ্মপল্লী এলাকায় সঞ্জয় দাসের বাড়িতে আশ্রয় নেন তারা। এই ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছিল সুশান্ত। শনিবার রাতে সে আচমকাই হাজির হয় সৌমিত্রের বর্তমান ঠিকানায়। সেখানে ধারালো চপার দিয়ে সৌমিত্রের ঘাড়ে আচমকাই কোপ বসায় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সৌমিত্র। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে হাবড়া হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিক চিকিৎসার পর জানা যায় তার ঘাড়ে 4টি সেলাই পড়েছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে পরে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এ ব্যাপারে আক্রান্ত সৌমিত্র সরকার জানায়, সুশান্ত এদিন তার বাড়িতে হাজির হয়ে আচমকাই তার ওপর কাটারি দিয়ে হামলা চালায়। অনেকদিন ধরেই সে খুনের হুমকি দিচ্ছিল।
আমার বন্ধু পারিবারিক ব্যাপার নিয়ে আমাকে ফোন করেছে, মারা অনেকদিন হুমকিও দিয়েছে যে মার্ডার করে দেবো।
আচ্ছা।
আমার সঙ্গে একটা বন্ধু আছে সঞ্জয় দাস, তাকেও বলেছে মারবো। তো ও একটু অশান্তির মধ্যে ছিল, ঠিক আছে।
হ্যাঁ।
ও এই সময় আমার সঙ্গে চলে আসে।
হুম।
আচ্ছা, চলে আসার পরে ওর বউ জানতে পারে, তারপরে এখানে আসে। তা ক্লাব থেকে মিটিং মাটাং করে ছেড়ে দেওয়া হয়েছে, বউ চলে গেছে। চলে যাওয়ার পরে বউকে অত্যাচার করে তাড়িয়েও দিয়েছে। আর ও ভাবছে বউ মনে আমার কাছে আছে, সেই থেকে এটা
আর যে মহিলার সাথে আপনার কতদিনের সম্পর্ক আপনার?
এমন 3-4 বছর আমার সঙ্গে 5 মাস ছিল।
সংসার করেছিল?
হ্যাঁ, আমি চাইছি ওর শাস্তি হোক। মুখে যা বলবে হুমকি দেবে কেন, আমি তো কিছু করছি না।
সৌমিত্র সরকারের বন্ধু সঞ্জয় দাস জানান, সুশান্ত পাল তার স্ত্রীর ওপর অত্যাচার চালাত। তার স্ত্রী সৌমিত্রের সহযোগিতা চেয়েছিল, আর সে সহযোগিতা করায় রাগে তার ওপর হামলা চালিয়েছে সুশান্ত।
আমি ক্লাসে ছিলাম, আমার বন্ধু ক্লাসে গিয়েছিল। হঠাৎ আমার বন্ধু আমাকে ফোন করে যে ভাই তুমি তাড়াতাড়ি এসো, আমাকে কোপ দিয়েছে। বন্ধুটা আমার বাড়িতে থাকে। সঙ্গে সঙ্গে আমি আসি, আসার পরে দেখতে পাই যে ওর গলা ভীষণভাবে ইনজুরি। আমি সঙ্গে সঙ্গে টোটো নিয়ে হাবড়া হসপিটালে চলে আসি। এরা ট্রান্সফার করে দিয়েছে, আরজি করে নিয়ে যায়।
কেন মারল?
সুশান্ত পাল চাঁদপাড়ায় ভাড়া থাকে, ওর আদি বাড়ি হচ্ছে বীরনগর। ওইখানে 20 বছর ধরে চাঁদপাড়ায় ভাড়া থাকে। মারলো, ওর ওয়াইফকে প্রতিনিয়ত অত্যাচার করতো। তো ওর ওয়াইফ বাঁচার জন্য বলেছিল মনাদা ওরফে সৌমিত্র সরকার, যে তুমি আমাকে একটু বাঁচাও। একটা ছেলে নিয়ে ও আমার কাছে ভাড়া চলে এসেছে। যখন আমি ঘটনাটা জানতে পারি, আমি আবার সুশান্ত পালকে ডেকে ওর ওয়াইফকে আমার কাউন্সিলরের মারফতে ওর হাতে হ্যান্ড ওভার করে দিই। তারপরে আবার ওর অত্যাচার করে, অত্যাচার করে ওর বউ আবার চলে যায় বাবার বাড়ি। তখন থেকে ও হুমকি দিয়ে যাচ্ছে বারবার প্রতিনিয়ত যে তোকে আমি মেরে ফেলবো এবং তোকে যারা যারা সেন্টার দিয়েছে, যেমন কি আমাকেও, ও আমাকেও নাকি মেরে ফেলবে।
ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত সুশান্ত পাল। তার সন্ধানে তল্লাশি চালাচ্ছে হাবড়া থানার পুলিশ। গোটা ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ জানিয়েছে, সৌমিত্রের বিরুদ্ধে প্রণয় ঘটিত কারণেই আগে একাধিক অভিযোগ জমা পড়েছিল। তবে প্রকাশ্যে এমন হিংসাত্মক প্রতিশোধে হতবাক স্থানীয়রা। তদন্তের স্বার্থে দেবিকা পালের সাথেও কথা বলার চেষ্টা করছে police. Bureau report, news no man's land, Habra.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Ajgar Sheikh, office Bongaon Petrapole border, phone 9007677100.